করে মুসল্লি নিয়ে নামাজ পড়ি, যে পরিমাণ ওয়াজ মাহফিলে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষের সাথে আমরা মুসাফা করি, যদি ডাক্তাররা যে ফর্মুলা দিয়েছে এটা যদি সত্য হতো, বাংলাদেশের সমস্ত ইমাম সাহেবরা করোনায় মারা যেত। এই জন্য করোনাকে ভয় করলে চলবে না, করোনার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? মহিলারা করোনা থেকে বাঁচার জন্য মুখের মধ্যে মাস্ক লাগিয়েছে। যে মহিলার জীবনে বোরকা নেকাব পরবে তো দূরের কথা, নেকাব পরা কোনো মহিলা দেখলে তাকে আনকালচার, অসামাজিক, আনসোশ্যাল এরকম বলে বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এখন ওই মহিলারা মুখের মধ্যে মাস্ক লাগিয়েছে, মাস্ক লাগিয়েছে, নাক ঢেকেছে, মুখ ঢেকেছে। কেন ডাক্তাররা বলে দিয়েছে নাক দিয়ে আর মুখ দিয়ে করোনা ঢুকে, এই জন্য এটা ঢেকে রেখেছে। আমি আফসোস করে বলেছিলাম, ডাক্তাররা যদি বলতেন যে হাত পা দিয়েও করোনা ঢোকে, তাহলে বাংলাদেশে বেপর্দা মহিলা খুঁজে পাওয়া যেত না, সব মহিলা বোরকা পরে ফেলত। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানেন, এই মহিলারা মুখ ঢেকেছে মাস্ক পরে, জিন্সের প্যান্ট পরছে, টি শার্ট পরছে। আজকেও এয়ারপোর্টে আসার সময় কি বিশ্রী অবস্থা, আমার কাছে খুব আশ্চর্য হচ্ছে যে ডাক্তাররা যদি একটুখানি বলে দিতে যে হাত পা দিয়েও এগুলা ঢোকার সম্ভাবনা আছে, তাহলে যারা জিন্সের প্যান্ট পরে যারা হাত খোলা রেখেছে সবগুলা সৌদি আরব থেকে বিদেশি বোরকা ওয়াটার প্রুফ দিয়ে গায়ে দিয়ে গায়ে দিয়ে বাইরে বের হতো।
হুজুর আমি দেখি।
কথা বলুন ঠিক কিনা? গতকালকে পত্রিকায় পেলাম, আজকেও এসছে পত্রিকায়, ডক্টর মাহফুজুর রহমান, এটিএন বাংলার মালিক, তিনি বললেন যে আমি দেখলাম যে করোনায় মসজিদে ইমাম সাহেবরা আক্রান্ত হচ্ছে না, বড় বড় অফিসাররা আক্রান্ত হচ্ছে, বড় বড় ডাক্তাররা আক্রান্ত হচ্ছে, ডাক্তাররা রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কিন্তু মসজিদে ইমাম সাহেবরা মারা যাচ্ছে। রক্ষা করছে কে? জোরে। এখান থেকে জাতিকে একটা সূক্ষ্ম মেসেজ নিতে হবে। এতদিন যারা বলেছে মসজিদে গেলে করোনা আসবে, যারা বলেছে তাদের আকীদা এখান থেকে পরিষ্কার করে এভাবে পরিষ্কার করে নিতে হবে, মসজিদে গেলে করোনা হয় না, বরং মসজিদে যারা ঘন ঘন যায় করোনা থেকে আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে দেয়। সকল মুমিন মুসলমানকে বিশ্বাস রাখতে হবে, যেই বিশ্বাস জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আমি যখন অসুস্থ হয়ে যাই, যিনি আমাকে সুস্থ করেন তিনি হচ্ছেন আমার রব আল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এই জন্য সকল ভাইদেরকে বলি, করোনায় মানুষকে মারতে পারে না, করোনার কোন ক্ষমতা নাই যে একজনের গা থেকে আরেকজনের গায়ে শিফট হয়ে যায়, আমার আল্লাহ পাকের পক্ষ থেকে যদি ফয়সালা না হয়ে যায়। কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও তাই হবে না, তোমাদের এই চাহিদার সাথে আমি আল্লাহ পাকের চাহাত মিলিত হতে হবে। ও যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, এই জন্য বিশ্বাস রাখেন, আমার আল্লাহ যদি আমার সুস্থতা চান তাহলে আমি সুস্থ থাকবো, আমার আল্লাহ পাক যদি আমার অসুস্থতা চান তাহলে আমি অসুস্থ হয়ে যাব। তবে তাই বলে মুমিন বান্দার ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে কি আমরা মাস্ক ব্যবহার করবো না? আমরা কি মুখোশ ব্যবহার করবো না? আমরা কি ডাক্তারি ফর্মুলা মেনে চলবো না? অবশ্য আপনি মাস্ক ব্যবহার করবেন, মুখোশ ব্যবহার করবেন, সোশ্যাল ডিস্টেন্স যদি মানার কথা বলা হয় সেখানেও আপনি মেনে চলুন, কিন্তু এরপরেও বিশ্বাস রাখতে হবে এই মাস্কের উপরে না, বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের উপরে। এই বিশ্বাস রাখতে হবে, আমার আল্লাহ যদি আমাকে অসুস্থ করতে চান, মাস্ক দিয়া বাঁচা আমার দ্বারা সম্ভব হবে না। কথা বলুন ঠিক কিনা? বর্তমান সমাজে আমি মনে করি আমলের বয়ানের আগে বর্তমান সমাজে মানুষের ইমানের বয়ানটা বেশি জরুরি, কারণ ইমান নিয়ে বহু টানা হেঁচড়া চলছে সমাজে। ইমান যদি বিশুদ্ধ না হয়, আকীদা যদি বিশুদ্ধ না হয়, তাহলে আমলের কোনো ফায়দা হবে না, ফায়দা হবে। এক সপ্তাহ আগে আপনারা অনেকেই হয়তো টেলিভিশনে এই সংবাদটা দেখেছেন, এক সাংবাদিক, এক দোকানদার চাচা, তিনি কাঁচামালের ব্যবসা করেন। সাংবাদিক চাচাকে জিজ্ঞেস করছেন, চাচা আপনার মাছ